মাগুরার শালিখা উপজেলার সীমাখালী বাজার থেকে তিন কিলোমিটার এগিয়ে গেলেই ছান্দড়া গ্রামের জমিদার বাড়িটির দেখা মিলবে। বাড়িটির ধ্বংসাবশেষ এখনও টিকে আছে কোনো রকম কালের সাক্ষী হয়ে। মুঘল আমলের প্রথমার্ধে বাড়িটি নির্মাণ করেন জমিদার অলঙ্গন মোহন দেবরায়। এই অঞ্চলের মধ্যে ছান্দড়ার জমিদার অত্যন্ত প্রতাপশালী ছিলেন। এই বাড়ি থেকে এলাকার কর, খাজনা আদায় এবং শাসন কার্য পরিচালনা করতেন। এসব আজ সবই ইতিহাস। কালের বিবর্তনে সব কিছু হয়ে গেছে অতীত। ভেঙে পড়েছে জমিদার বাড়িটি, ইটে ধরেছে লোনা, জানালা দরজা হয়ে গেছে উধাও। কিন্তু জমিদারের জমিদারি না থাকলেও টিকে আছে তার বাড়িটির ধ্বংসাবশেষ। এছাড়াও টিকে রয়েছে জমিদার বাড়ির নির্মিত শান বাঁধানো পুকুরঘাট, কালী মন্দির ও শতবর্ষী আম গাছ। জমিদার অলঙ্গন মোহন দেবরায়, যিনি একজন অঢেল সম্পদ ও প্রভাবশালী ধনী জমিদার ছিলেন, যার কোনো সন্তান ছিল না। তার অপর দুই ভাই সুরেশ মোহন দেব রায়ও ছিলেন নিঃসন্তান। তার মৃত্যুর পর জমিদারি তার ছোট ভাই অবনী মোহন দেব রায়ের কাছে চলে যায় এবং তিনিও ছিলেন চিরকুমার। তিনি উনিশশো তিয়াত্তর সালে মারা যান। তারপর থেকেই জমিদারের সকল সম্পত্তি বিলীন হতে থাকে। এই জমিদারের অস্তিত্ব কিছু না থাকলেও কালের সাক্ষী হয়ে আছে আজও জমিদার বাড়ি ও পাশের সেই বেগবতী নদী। বাড়িটির অস্তিত্ব রক্ষা করা গেলে এটি এলাকার পর্যটন কেন্দ্র হতে পারে বলে মনে করেন স্থানীয়রা। উপযুক্ত সংরক্ষণের উদ্যোগ না নেওয়া হলে অচিরেই ঐতিহাসিক নিদর্শনটি বিলুপ্ত হয়ে যাবে চিরকালের জন্য।